আসসালামু আলাইকুম। প্রথম দিন আমরা ওষুধ ব্যবহার করেছি লাইসোভিট ব্রুডিংয়ের প্রথম অবস্থায়। তারপর দিয়েছি সাদা পানি 24 ঘন্টা পর্যন্ত। আজকে সন্ধ্যা থেকে অ্যান্টিবায়োটিক দিতেছি। এখানে বাচ্চা আছে টোটাল 2500, এখন 3000 দেওয়ার কথা ছিল, 500 কম দিছে, 2500 বাচ্চা দিয়েছে। আর এখন পর্যন্ত মারা গেছে 4 পিস। কালকে সন্ধ্যা 8টার দিকে, 7টার দিকে বাচ্চা আসছিল, 8টা দেওয়া পর্যন্ত নামাইতে লাগছে। তো 8টা থেকে পরের দিন 12টা পর্যন্ত আমরা ফেফারগুলো রাখছিলাম বোর্ডিংয়ে। পরে আমরা ফেফারগুলো ফালাই দিয়েছি, কালকে জায়গা বাড়াই দিব। আর আজকে সন্ধ্যার থেকে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি। অ্যান্টিবায়োটিক যেগুলো দিতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওগুলো দেখলে আপনারা কিছুটা ধারণা পাবেন, পুরোপুরি শিখতে তো পারবেন না হয়তো, এগুলো শিখার কোনো শেষ নাই। পরিস্থিতি বুঝে মুরগিকে ওষুধ দিতে হয়, কখন কোনটা প্রয়োজন এটা আগে বুঝতে হবে, বুঝিয়ে দিতে হবে। তো আমি ওষুধগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিনটা ওষুধ, একটা হলো সেপা 1, আর একটা হলো PH C34, আর হলো নিউ এক্সেল। দুটো অ্যান্টিবায়োটিক, একটা পিএইচ ব্যবহার করতেছি। এটা হলো new Excel neuromycin group, neuromycin sulphate 70%। এটা আমরা টানা 3 দিন ব্যবহার করব। এরপরে ব্যবহার করব আমরা, আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কি ওষুধ ব্যবহার করি। ভিডিওগুলা দেখলে আপনাদের উপকার হবে, হয়তো কাজে লাগতে পারে, কিছুটা ধারণা পাবেন।